আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। তো ষাঁড় বাছুরে লাভ বেশি নাকি বকনা বাছুরে লাভ বেশি এবং কোনটার চাহিদা সব থেকে বেশি থাকে, আজকের ভিডিওটা নতুন খামারিদের জন্য, যারা নতুন খামার করতে চাইতেছেন যে ভাইরা, তো তাদের যদি এই ধারণাটা থাকে প্রথমে লস করার চান্স কম থাকে। যে আপনারা যদি জানেন যে না আমি কেমন গরু কিনবো এবং পাঁচটা ছয়টা বা দুইটা চারটা বাছুর দিয়ে যারা শুরু করতে চাইতেছেন, যদি জানা থাকে যে না এই বাছুর থেকে এই রকমের লাভ করা সম্ভব এবং বকনা বাছুর নাকি ষাঁড় বাছুর কোনটার চাহিদা সবসময় বারো মাস বেশি থাকে এবং কোনটা কয় টাকায় কিনলে কয় টাকা বিক্রি করা যাবে, আনুমানিক একটা ধারণা যদি থাকে তাহলে প্রথম অবস্থায় আপনি লাভ করতে পারবেন। এটাই স্বাভাবিক, কোনো মানুষের উপর নির্ভর হতে হবে না। যাই হোক, প্রথমে আমি ষাঁড় যে বাচ্চা আছে ষাঁড় বাছুরের খামার কিন্তু আমাদের বেশি আগ্রহ থাকে যে না আমরা দুইটা চারটে ষাঁড় বাচ্চা দিয়ে শুরু করবো কোরবানিকে টার্গেট করে। তাদের জন্য ভুল ধারণাটা আজকের আপনাদের দূর হয়ে যাবে যে আসলে যে বকনা বাচ্চা থেকেও যে দুই তিন মাসে যে ষাঁড় বাচ্চা থেকে বেশি লাভ করা যায়, আজকের আপনাদের আমি প্রমাণটা দেখাবো। দেখেন যে এই যে সামনে ষাঁড় বাচ্চা দেখেন, এই ষাঁড় বাচ্চাটা বয়স হয়েছে ধরেন পাঁচ মাস, পাঁচ মাসের একটা বাচ্চা, গ্রোথ কিন্তু কত সুন্দর একটা গ্রোথ আসছে। এখন যারা নতুন তারা চিন্তা করেন যে ভালো কোয়ালিটিফুল, এমন কোয়ালিটিফুল বা এর থেকে ভালো চারটে পাঁচটা বা দুইটা বাচ্চা দিয়ে খামার করবো। ভাই একটা কথা বলে রাখি, দেখেন এই বাচ্চাটা অনেকে ধারণা করবেন যে ভাই আগামী কোরবানিতে এই বাচ্চাটা এখন যদি আগামী কোরবানির মধ্যে রাখি আগামী কোরবানিতে দেড় লক্ষ ওভার বিক্রি করা যাবে। আপনারা এটা ধারণা করতে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি যে ভাই এই যে বাছুরটা দেখতেছেন এক বছর পালার পরে এমন চারটা পাঁচটা দিয়ে আপনি শুরু করলেন, আগামী কোরবানিতে এক লক্ষ ওভার তো যাবেই না, সত্তর থেকে আশি হাজার বা নব্বই হাজার টাকার মধ্যে থাকবে এটার দাম। কারণ এই গরুটা বাচ্চাটা কোয়ালিটি ভালো হতে পারে, কিন্তু শিং দেখেন, শিং কিন্তু বের হয়ে গেছে এবং এই বাচ্চাটা এই বাচ্চাটা যতই গ্রোথ থাক, যে বেশি বড় হবে তেমন বাচ্চা একটা কিনতে গেলে আপনার কিনতে হবে এক লাখ টাকা বা এক লাখ বেশি দিয়ে কিনতে হবে। তা দেখা যায় ওই বাচ্চাটা আপনি দুই লাখ আড়াই লাখ টাকায় বিক্রি করতে পারবেন। কিন্তু এমন ক্যাটাগরির বাচ্চা যদি কিনেন এক লাখ ওভার দাম কখনোই হওয়া সম্ভব না বা হবে না। আমি আমার আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। এই বাচ্চাটা ধরেন নব্বই হাজার বা এক লাখ টাকায় বিক্রি করলেন আগামী কোরবানিতে, কিন্তু এটা একটা খাবার খরচা আছে। আপনার যদি খাবার খরচা দেওয়ার পরে এত সুন্দর কোয়ালিটি দেখে কিনলেন লাভই না হয়, তাহলে খামার কোনো কোনো লাভ নাই। যাই হোক, যে আপনারা তাহলে কি করতে পারেন, আমি আমি একটা ধারণা দিতেছি, আপনারা কিভাবে করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমি ষাঁড় বাছুরের ক্ষেত্রে যে পরামর্শটা আপনাদের দেবো, দেখেন আপনারা যদি ষাঁড় বাচ্চার খামার করতেছেন তাহলে দেখা যায় যে একেবারে ভালো কোয়ালিটি যদি কিনতে পারেন, যে এক লাখ টাকা একটা বাচ্চা কিনছেন, ওই বাচ্চাটাকে আরো তিরিশ হাজার বা চল্লিশ হাজার খাওয়াইলেও কিন্তু লস নাই, কারণ আগামী কুরবানিতে ওই বাচ্চাটা আপনি বিক্রি করতে পারবেন দুই লাখ বা দুই লাখ ওভার, এটা লাভ আছে। কিন্তু এমন কটা করে যদি বাচ্চা কিনেন তাহলে দেখা যায় যে আপনি কিনছেন পঞ্চাশ হাজার টাকায়, খাওয়াইলেন আরো বিশ হাজার বা তিরিশ হাজার, খাওয়ানি খরচা কিন্তু একই, কিন্তু কোরবানি যখন বিক্রি করতে যাইবেন বিক্রি করতে পারবেন নব্বই থেকে এক লাখ টাকা। এখানে কিন্তু লাভের পরিমাণটা কম হবে। নতুন যে খামার করতে চাইতেছেন যারা, তারা কিন্তু মানে প্রথম অবস্থাতে লস করেন, মন ভেঙে যাবে, পরে আর খামার করার ইচ্ছা থাকবে না। এজন্য বলতেছি ভাই, আপনারা যদি খামার করার ইচ্ছাই থাকে, আমি এই বিষয়টা শেয়ার করতেছি, আপনারা বড় ক্যাটাগরির ফ্রেম কিনবেন এবং দেখা যায় কুরবানিতে আশি গেছে এমন গরু কিনবেন এবং বিক্রি করবেন। যদি কম টাকায় খামার করতে চান তাহলে দেখা যায় হবে কি যে এই যে গরুগুলো আপনি কিনলেন বড় বড় ফ্রেম পঞ্চাশ ষাট হাজার টাকায় এখনই কুরবানি দেওয়া যাবে এমন গরু, তখন আপনি বেশি খাবার খরচা লাগবে না কিছু না, কুরবানি রেডি করে বিক্রি করতে পারবেন, এখানে লাভ। আর যদি মনে করেন না লং টাইম পালবো, তাহলে এক লাখ বা এক লাখ ওভার দিয়ে যদি কিনতে পারেন বা সত্তর পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনতে পারেন একটা বাচ্চা, তাহলে দুই লাখ বা দুই লাখ ওভার বিক্রি করতে পারবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, এবং আসি যে বকনা বাছুরের যে সকল খামার আছে, আমি যে বলছি এই যে দেখেন কত সুন্দর গ্রোথের ঠ্যাং লম্বা, পা গুলা কিন্তু লম্বা লম্বা, এখন শিং ওঠে না। এবং গ্রোথটা দেখেন, এই যে বকনা বাচ্চাগুলো আছে এর খামারেও কিন্তু ভালো পরিমাণে টাকা লাভ করা সম্ভব যদি আপনি সেই টেকনিকটা জানেন। এখন কিভাবে করবেন দেখেন, যে এই যে সকল বকনা বাচ্চা আছে হাটে যাবেন বা বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু দেখবেন যে ভালো গ্রোথের কিন্তু বাছুর পাওয়া যায়, বকনা বাচ্চাগুলো পাওয়া যায়, কিন্তু শুকনো, গ্রোথ ভালো শুকনো, ভালো করে বুঝবেন। এখন এই সকল বাচ্চা দিয়ে কিভাবে লাভ করবেন, এই যে বাচ্চাটার কোয়ালিটি দেখেন, ঠ্যাং লম্বা এবং এত সুন্দর গ্রোথ এখন বর্তমানে, আরো আমি দেখাবো সামনে আছে, কিন্তু এই বাচ্চা দেখার পরে কিন্তু যে কেউরই কিন্তু পছন্দ হয়ে যাবে। এগুলো গৃহস্থীরা নেবে, গৃহস্থী যারা গ্রামে পালতি নেয় বাচ্চা, সেই সকল লোকজনের কিন্তু দেখলেই এমন গরু পছন্দ হয়ে যাবে। এখন চাহিদাটা কেমন থাকে দেখেন, যে এই বকনা বাচ্চা যদি আপনি শুকনোতা কিনেন, ভালো গরুর দেখে ঠ্যাং লম্বা, পা লম্বা, কান টান মাথা টাথা দেখে কিনতে পারেন। আর যদি এগুলো বারো মাস আপনি বিক্রি করতে পারেন, যেরকম হাড্ডি সার মোটা তাজা করণ যেমন এমন যে শুকনো বাচ্চা কিনবেন, মোটা তাজা করবেন, বিক্রি করবেন। আরেকটা কথা আপনাদের বলে রাখি যে এই সকল বাচ্চা যে বকনা বাচ্চাগুলো আছে মোটা তাজা করার ক্ষেত্রে কিন্তু আপনার খরচা একেবারেই কম। আপনারা চাইলে অল্প টাকা দিয়ে এগুলো কিন্তু মোটা তাজা করতে পারেন এবং সবসময় চাহিদাটা ভালো থাকে। বিষয়টা হয় কি, নতুন যে ভাইরা আছেন যারা খামার করতে চান যে দুইটা চারটা বাছুর দিয়ে খামার করবো, তারা কি করে যে এমন দেখা যায় তিরিশ চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ষাঁড় বাচ্চা কিনে তারপর খামার করে, আগামী কুরবানি যাই দেখে হয় বয়সে হয় নাই বা দেখা যায় যে খাবার খরচা বাদ দেওয়ার পরে তারা কোনো প্রফিট করতে পারতেছে না। সেক্ষেত্রে আমার পরামর্শ ভাই আমি আগেই দিছি, এখন আপনারা করবেন কি করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, যে আপনারা দুই ক্যাটাগরির ষাঁড় বাচ্চা দিয়ে খামার করতে পারেন। এক, আপনারা ষাঁড় বাচ্চা কিনবেন ছোট মোটা তাজা করতে পারেন, এবং দেখা যায় যে আপনারা বড় ফ্রেম কিনতে পারেন, মোটা তাজা করে বিক্রি করবেন কোরবানিতে, এটাও করতে পারেন। এবং আপনারা বেশি টাকা দিয়ে বড় বড় বাচ্চা কিনে আপনারা দেখা যায় ওখান থেকে ভালো পরিমাণ টাকা প্রফিট করতে পারেন। এখন আপনারা চাইলে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে খামার যদি করতে পারেন, আশা করি যে ভালো কিছু করতে পারবেন। যাই হোক, তারপর বকনা বাচ্চার বিষয়টা যে আপনার শুকনো যে সকল বকনা বাচ্চা আছে কিনবেন, মোটা তাজা করবেন, বিক্রি করবেন, বারো মাসের চাহিদা থাকে যখন দেখবেন, কারণ যে সুন্দর একটা জিনিস সবারই পছন্দ হয়। যখন আপনি বাজার থেকে একেবারে নাথিং ছাটাই মালটা কিনে আনলেন এবং মোটা তাজা করে সুন্দর করে হাটে উঠাইলেন, এই যে দেখেন এমন সুন্দর করে যদি উঠাইতে পারেন সবারই পছন্দ হবে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।